13 জেনারেশন, একদম লেটেস্ট একটা প্রসেসর পাবেন আপনি, touch screen, 2 in 1 convertible, একদমই ব্র্যান্ড নিউ। এটা জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে। এটা 13 জেনারেশন এইচপি প্যাভিলিয়ন, এই মুহূর্তে কোর i5 available আছে, কোর i7 available আছে। যারা একটু বড় ডিসপ্লেতে একটু ভালো কনফিগারেশন চাচ্ছেন, এটাতে কিন্তু এইচ প্রসেসর পাচ্ছেন কোর i5-এর 13 generation, Evo certified. Welcome to Laptop Source. আজকের ভিডিওতে থাকবে প্রিমিয়াম ক্যাটাগরির দুইটা মডেল, একটা হচ্ছে HP Envy touch screen 360 convertible, আরেকটা আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন প্লাস হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস।
এটা আছে, এটা আছে। Core i5 6 gen।
আমরা শুরু করতে চাচ্ছি এনভি দিয়ে। 13 জেনারেশন, একদম লেটেস্ট একটা প্রসেসর পাবেন আপনি, touch screen, 2 in 1 convertible, Intel Core i5 Evo certified 13 generation. আমি যদি স্পেসিফিক প্রসেসরের ডিটেলটা আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
কত জিবি এটা?
সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 13 generation Intel Core i5 1335U processor, যেটিতে আপনি পাবেন 10 core 12 threads, 12 MB L3 cache memory. এটার বেস ফ্রিকোয়েন্সি 1.30 gigahertz, but এটার ম্যাক্স ফ্রিকোয়েন্সি আপনি 4+ পাবেন। মেমোরিটা আছে 8 জিবি, 5200 মেগাহার্জের DDR5 Gen 4-এর স্টোরেজ পাচ্ছেন 512 জিবি। আপনি চাইলে কিন্তু এটা আপগ্রেড করতে পারবেন। জিপিইউ হিসেবে ইন্টেল আইরিসের XE built in GPU পাচ্ছেন আপনি 4 জিবি। কিবোর্ডের লেআউটটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে USA layout, backlight keyboard, face detector, camera privacy shutter. এটাতে ওলেড ডিসপ্লে পাচ্ছেন 15.6 ইঞ্চ, 360 কনভার্টিবল, এটা কিন্তু ওলেড ডিসপ্লে। সো এই প্রোডাক্টটার কন্ডিশন যদি আমি দেখাই, একদমই ব্র্যান্ড নিউ। এটা জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে। এটা দুইটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, nightfall black colour, natural silver colour. আপনি যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারছেন। এটা কিন্তু 16 জিবি দিয়েও আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 16 জিবি প্রাইস 1,05,000 টাকা, আর যারা 8 জিবি পারচেস করবেন সেক্ষেত্রে প্রাইসটা হবে 1 লক্ষ টাকা। দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে 15 ইঞ্চ অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে 13.3 ইঞ্চের ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে 12 জেনারেশনটা কিন্তু পারচেস করতে পারবেন। 13 জেনারেশন এইচপি প্যাভিলিয়ন, এই মুহূর্তে কোর i5 available আছে, কোর i7 available আছে। এটা হচ্ছে Core i7 13 generation, 32 GB memory, 1 terabyte storage, 1 lakh টাকা প্রাইস করেছি আমরা। কনফিগারেশনটা একদমই হাই, যারা কিনা একটু হাই লেভেলের কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। 32 GB memory, 1 terabyte storage, Core i7 13 generation, প্রাইসও একদম হাতের নাগালের ভিতরেই আছে। 1 লাখ টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারছেন।
নেক্সট আমরা দেখাবো প্যাভিলিয়ন 16 প্লাস। যারা একটু বড় ডিসপ্লেতে একটু ভালো কনফিগারেশন চাচ্ছেন, এটাতে কিন্তু এইচ প্রসেসর পাচ্ছেন কোর i5-এর 13 generation, Evo certified, 16 GB memory, 512 GB storage, backlight, face detector, camera privacy shutter সব কিছুই থাকছে। 16 ইঞ্চ WXGA display পাচ্ছেন আপনি 2.5K and port facility available, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি এই প্রোডাক্টে পাচ্ছেন। ফুল মেটালিক বিল্ড কোয়ালিটির সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই ল্যাপটপটার প্রাইস আমরা করেছি মাত্র 90,000। সো যারা কিনা আপডেট কনফিগারেশন নিতে চাচ্ছেন 13 জেনারেশন, আমাদের স্টকে কিন্তু 14 জেনারেশনের প্রোডাক্টও আছে, বাট সিরিজ ওয়াইজ আলাদা আলাদা প্রাইস হয়ে থাকে। এই মুহূর্তে প্যাভিলিয়ন সিরিজ নিতে পারছেন, এনভি সিরিজ নিতে পারছেন, এছাড়াও প্যাভিলিয়নের প্লাস এডিশনও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।